একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি কালকে আমি বাইরে গেছিলাম, গিয়ে আমি আর ভাই আর আমি ভাই আর মা তিনজনে আমরা হাঁটছিল ঘুরতে, আর ফুচকা খেয়েছি। খেতে খেতে আমার মা পেট আমার পেট ভরে গেছিলো। মা আমাকে ইচ্ছা পূরণ করেছে। আমি এত ঘুরেছি, ঘুরতে ঘুরতে আমার খিদে পেয়ে গেছিলো। এখন মা প্লেটে ঠেলে দিয়েছে, প্লেটে ঠেলে দেখো কত সুন্দর দেখাচ্ছে, স্কোয়ার স্কোয়ার দেখতে। আর অনেক চিকেন, ভেজিটেবল, এগ সব কিছু। দেখো এখন আমি খাবো। চলো এখন আমি এসেছি। দেখো আগে আমি টেস্ট করে দেখব। দেখো মা আগে ঠেলে দিয়ে তারপর সসটা দেবে। দাঁড়াও আগে ঢালুক। তুমি কে কে পছন্দ করো চাউমিন? আমার তো খুব পছন্দ। তোমরা কমেন্টে জানাবে তোমরা চাউমিন খাও। আমার ফুচকাও পছন্দ, চাউমিনও পছন্দ। আমার ফুচকা বেশি পছন্দ, টক জলটা আমার ভালোই লাগে। দেখো এখন সস দিচ্ছে, স্মাইল সস। আমি বাইরের সস খাই না, এখন থেকে ঘরের সসই খাই। দেখো মা গোলের মতন এটা দিয়ে দিয়েছে। এই যে এখন খাবো, এই যে চলে এলাম, এখন খাবো আমি। আমার তো খুবই ভালো লেগেছে সস দিয়ে। দেখো আমার ভালোই লেগেছে, আমি হচ্ছে টেস্টি দেখাচ্ছি। Thank you.